যাই যাই, আমি নতুন খেলনা বানিয়েছি মাটি দিয়ে, এগুলো দিয়ে আমি খেলা করব। কি সুন্দর খেলনা!
এই কোথায় যাচ্ছিস?
আমি ওখানে খেলতে যাচ্ছি।
তুই মাটির খেলনা নিয়ে যাচ্ছিস কেন বাইরে?
আমি মাটির খেলনা দিয়ে খেলা করব। আমি কত কষ্ট করে বানিয়েছি, এগুলো দিয়ে খেলা করব।
নিয়ে যাস, তারপরে আবার ভেঙে আসিস।
আমি ভাঙবো না।
আচ্ছা যা, একে নিয়ে যা, এর সাথে খেলবি।
আরে এটা আমি নেব না, একে রাখো তোমার কাছে।
আর আরে আমাকে কাজ করতে দিচ্ছে না, একে নিয়ে যা।
আমি পারবো না, তুই যা।
এই বলছি ওকে নিয়ে যা, না হলে ঘরে থাক,
ঠিক আছে যাচ্ছি।
যা।
আয়। হুম, আমার সাথে সেদিন দেবো একটা লাতা। চল এখানে খেলা করি। এটা বিছিয়ে দিই, তোর পায়ে তো অনেক ময়লা। হ্যাঁ আয় এখানে বস। আইয়া দূরে যা। হ্যাঁ এবার খেলনাগুলো বের করে নি। মাটির খেলনাগুলো বের করে নিয়ে, এটা ছোট ছোট খেলনা, এগুলো দিয়ে খেলতে অনেক মজা লাগবে। এই দেখো কয়টা বাটি আছে। এই দেখো একটা চেয়ার আছে, আর বালতিটা তো ভেঙে গেছে। এই রুশটা এখানে রাখি, আর ঘরটা এখানে। হ্যাঁ চেয়ারটা রাখি এখানে, আর বালতিটা এখানে। আমার কান্না দেন। এই তোকে কেন দেবো, যা এখান থেকে। আমি প্রথমে এগুলো গুছিয়ে নিই। নেই ভাত বসাতে হবে, এবার এখানে বসিয়ে দে।
আরে আমার মা আমাকে নতুন গ্যাসের চুলা কিনিয়ে দিয়েছে। যাই যাই মাহির কাছে যাই, মাহিকে নিয়ে দেখাবো। আমার তো অনেক ভালো লাগছে, আমি আজকে সত্যি সত্যি রান্না করব। যাই যাই মাহির কাছে যাই।
আরে মহিমা, তোর হাতে এটা কি?
আরে মাহি দেখ, আমি নতুন গ্যাসের চুলা কিনেছি।
জানি তুই তো খেলনা নিয়ে এসেছিস।
আরে এটা সত্যি সত্যি রান্না করা যাবে।
এটা কি সত্যিকারের?
হ্যাঁ রে, এটা আমি সত্যি সত্যি রান্না করবো। এই যে দেখ, এখানে ভিতরে গ্যাস রাখা আছে, এই যে দেখ। এবার আমি এটা দিয়ে রান্না করব।
আয় এখানে বস, এখানে বস, আয়। আমি দেখছি। হ্যাঁ না, সর সর। আমি বস বস, আয় এখানে আয়, তুই এখানে আয়। এখানে। এটা কি করে চালায়? আর এটা পা, ওয়াও কি সুন্দর! এটা কি সত্যিকারের?
এই ছাড় তো ছাড়, এই যে দেখ, এখানে দিলে এখান দিয়ে গ্যাস বের হয়, তারপর এটা দিয়ে রান্না করা যায়। এদিকে তা, এই শুন, তোর ঘর থেকে যা আমি গ্যাস নিয়ে এসেছি, তুই চাল ডাল পানি আর অন্য কিছু নিয়ে আসিস যা। আজকে আমরা এখানে ঝুলাবাতি খেলবো।
চাল ডাল এগুলো আনলে তো মা আমাকে বকবে।
তাহলে থাক, তুই আর রান্না করিস না, আজকে ঝুলাবাতিও খেলতে হবে না।
আমি চুরি করে নিয়ে আসছি।
ঠিক আছে যা তাড়াতাড়ি।
দাঁড়া, তাই চুরি করে নিয়ে আসি, না হলে তো মহিমা আমাকে জুলাবাতিতে নেবে না। পরে আমি একা কিভাবে জুলাবাতি করবো? ও তো নতুন গেছে জুলাচ্ছি, ওরও মা ওকে বকবে। তাই তাড়াতাড়ি চলে যাই। এখানে তো মা চাল শুকাতে দিয়েছে, এখান থেকে একটু নিয়ে যাই, না হলে মহিমা আমাকে জুলাবাতি খেলতে।
রে ওই কে রে লড়ছে?
মিয়াও মিয়াও
মনে হচ্ছে বিড়াল।
মিয়াও মিয়াও। আরে আমাকে তেলও নিতে হবে।
এই এই কে? এই যাচ্ছিস দেখি দেখি কি নিয়ে যাচ্ছিস দেখি, এদিকে তাকা, দেখা।
কিছু না,
হায় হায়, আমার তেলের বুয়ামটা সম্পূর্ণ তেল নিয়ে যাচ্ছি। এখানে কি দেখি, এখানে মগে করে কি নিয়ে যাচ্ছিস দেখা, এই দেখা,
কিছু না। চাল
এগুলো তুই নিয়ে যাচ্ছিস কেন?
মহিমা আমাকে বলেছে
মহিমা কেন বলেছে তোকে?
আমরা জুলাবাতি খেলবো।
তাই বলে তুই সম্পূর্ণ তেলটা নিয়ে যাবি? সম্পূর্ণ তেলটা নিয়ে যাবি? হ্যাঁ,
সম্পূর্ণ নেবে না, একটু নিয়ে আসবো, চলে।
না না লাগবে না, দে। শয়তান মেয়ে, আসিস বাড়িতে।
এই কত কষ্ট করে এনেছি, একটা পিঠাও খেয়েছি, অনেক ব্যথা লাগছে। মহিমা আমাকে ওগুলো পেটিয়েছি, মা যদি আবার বকে তাতে চলে যাই। মহিমা আমি তেল আর চাল নিয়ে চলে এসেছি।
ধুর, আজকে স্কুলে যেতে ভালো লাগছে না। ধুর, মা জোর করে পাঠিয়েছে, ভালো লাগে না। আরে মাহি, এখানে তুই কি করছিস? স্কুলে যাবি না?
আরে না না, আমি স্কুলে যাবো না। আয় আয়, কাঁদাচ্ছে না, আয় আয়, আমি কত কিছু বানাচ্ছি।
তোর মা তোকে মারবে না?
আরে না, আমি বলেছি আজকে স্কুল বন্ধ।
আরে তোর মা বকবে না তুই যে স্কুলে যাচ্ছিস?
আরে না না, কেন বকবে আমার মা? আমার মা আজকে তো আমাদের বাড়িতে মেহমান এসেছে, তাই আমি বলেছি আজকে স্কুলে যাব না। মা বলেছে ঠিক আছে কালকে যাস।
আরে আমার মা আমাকে মেরে পাঠিয়েছে, আমার ভাল লাগছে না। আমি তো
আমার কাছে অনেক কাদা আছে, কাদা দিয়ে খেলবো।
এই আলটাস খানে
আরে আমার কাছে কাদা আছে, চল কাদা দিয়ে খেলা করি।
চল। ওয়ান টু
খ।
ঠিক আছে চল, ঠিক আছে চল। বিদায়। ও দাদা বলে বস, আমি ম্যাগি তা করে সেরকম।
হুম।
ঠিক আছে আয় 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 এখানে বস।
না তাই মাত। খ।
কি দাদু ঠিক আছে চল।
খ।
ও ভাইসা ঠিক আছে চল।
ঠিক আছে আয় আয় এখানে বস।
আরে থাকবে, এবার আমি কাদা ছাড়। ছি ছি ছি, এই তোর মা তোকে শাসন করতে পারে না, স্কুল ফাঁকি দিয়ে এখানে এসে খেলা করিস।
আমি স্কুলে যাই না।